আমাদের সাগরে।
হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে যাচ্ছি প্রোগ্রামে কপিলমুনি মন্দিরে। তো সেই জন্য আমরা বেরিয়ে পড়লাম দুপুর দুপুর, এখন বাজে দুপুর 1:30। 1:30টার সময় আমরা বেরিয়ে পড়েছি। আমার মেয়েও কাঁদছে কেননা যাবে। আর আমরা সবাই রেডি হয়েছি, গাড়িও লোড হয়ে গেছে। কেমন আছো? সব সুইচ অফ করেছে?
সেটা নেওয়া হয়নি কালকে। একটা।
চলো ভিডিওটা কন্টিনিউ করো। আমরা বেরিয়ে পড়লাম প্রোগ্রামের উদ্দেশ্যে। আজকে আবার কি আছে কপালে সে বলা দুষ্কর, কেন ওয়েদার তো এখন আপাতত ক্লিয়ার। চলো। তো সবাই রেডি হয়ে গেছে, আমিও রেডি, কেননা তাড়াতাড়ি গাড়িটা ছেড়ে দিতে হবে, অনেকটা পথ যেতে হবে। তো ওয়েদারটা মোটামুটি এখন ক্লিয়ার আছে। তো গাড়িতে তিনজন বসে গেলাম, কেননা সামনে আমরা তিনজন বসি আর সব পিছনে বসে, আর সামনে আমার ভাই এটা উঠবে। এই তো ভাই পুরো রেডি হয়ে আছে, বলার আগেই ও বেরিয়ে চলে এসছে। তো এখান থেকে সোজা গাড়ি ছাড়বো, একদম তোমাদের সঙ্গে কথা হচ্ছে লট নম্বর 8-এ গিয়ে। আর তোমরা দেখতেই তো পাচ্ছ রাস্তাটা কত সুন্দর লাগছে। আমরা প্রায় পৌঁছে গেছি লট নম্বর 8-এ। তো চলো যাওয়া যাক। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম লট নম্বর 8-এ। এখান থেকে গাড়িটা আনলোড করে গাড়িটা এখানে রেখে দেবো, কেননা আমরা দুদিন আসবো না, তো তার জন্য গাড়িটা এখানে রেখে দেবো, রেখে দিয়ে সবাই চলে যাব। তো গাড়ি আনলোড করা কমপ্লিট হয়ে গেছে, তো বেরিয়ে পড়লাম একসঙ্গে। আমার ভাই দেখো প্রথম আজকে আমাদের সঙ্গে প্রোগ্রামে যাচ্ছে এবং আমাদের লাইটিংয়ের স্ট্যান্ডটাও নিয়ে নিয়েছে কাঁধে করে, আর এত হাসাচ্ছে মানে না হেসে পারলাম না। তো চলো যাওয়া যাক। তো আমরা বসেই পড়লাম ভ্যাসেলে। এখান থেকে ভ্যাসেল ছাড়বে 5 মিনিট পর। আর দেখতেই পাচ্ছ তোমরা সবাই আমরা বসে গেছি। আর গরম লাগছিলো, তার জন্য হালকা করে পেপসি খেয়ে নিলাম, কেননা অনেকটা গরম লাগছে। তো বেরিয়েছি সেই 1:30টার সময়, তার জন্য গরম লেগেছিলো। তো অনেকক্ষণ বসে থাকার পর আমরা পৌঁছে গেলাম কচুবেড়িয়া ঘাটে। এখান থেকে সোজা উঠে বিশ্রামঘর পেরিয়ে ওখানে আমাদের গাড়ি আছে, কেননা কমিটি দাদাভাইরা গাড়ি দিয়েছে, ওই গাড়ি থেকে বসবো। আর একে একে সবাই দেখো আমরা উঠেই পড়েছি, কেননা অনেকটা সময় লেগেছিলো, ভিড় ছিল তো, সব ভিড়টা খালি হতে আমাদের লাইটিং ব্যাগ ফ্যাগ ছিল। তো চলো।
ক্যামেরার কাজ তুলেছে,
শিউলি।
আচ্ছা আচ্ছা, একজন যাবে, আমি চলে আসছি।
কি বল?
অনেকক্ষণ গাড়ি জার্নি করার পর আমরা মেন স্পটে পৌঁছলাম, কেননা এখন বাজে 7টা বাজে। তো আর কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠান শুরু হবে। আর আজকে আমাদের সঙ্গে থাকছে গঙ্গাসাগরের গর্ব স্নেহাস্মিতা, সঙ্গে শিবশক্তি ডান্স গ্রুপ। এখন আমরা সবাই রেডি হচ্ছি, আর মাইক ম্যান দাদাও রেডি হয়ে গেছে। তার আগে আমাদের লাইটিংটা ঠিক করে নিতে হবে। লাইটিংটাও রেডি করার জন্য ভাইরা পুরো লেগে পড়েছে। লাইটিং ঠিক হয়ে গেলেই আমরা অনুষ্ঠান শুরু করে দেবো। আর সবাই দেখতেই পাচ্ছ তোমরা, গ্রিন রুমের ভিতরে সবাই মেকআপ করছে। মেকআপটাও কমপ্লিট করতে মিনিমাম 1 ঘন্টা সময় লাগবে। আমি বসে বসে আইপিএল খেলা দেখছি, কেননা আমার তো কোনো কাজ নেই। আমার কাজ সবাই রেডি হয়ে গেলে তারপর অনুষ্ঠান শুরু হওয়ার পর আমার কাজ শুরু হবে। তো এখন আমি বসে বসে আইপিএল খেলা দেখছি আর সবাই যে যার নিজেদের কাজটা সেরে নিচ্ছে।
2 hours later.
ভাই, আমাকে না ভিডিওতে না নিলে ভাই হইলে ভালো হবে না।
তো ফাইনালি আমাদের প্রোগ্রাম কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি খেতে, কেননা এখন বাজে ভোর 3টে, তো আমাদের খেতে হবে, কেননা সারারাত খাইনি। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ব্লগটা কেমন হলো সবাই কমেন্ট করে জানিও। টাটা।